আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে সবার জন্য একটি নতুন ভিডিও এনেছি এবং এটা সবার জন্য খুবই খুবই helpful হবে। এবং যারা বিশেষ করে স্পোকেন জার্নি শুরু করবেন তারা বুঝতে পারেন না আমি কিভাবে ইংরেজি শিখবো এবং কোথা থেকে শুরু করব, তো তাদের জন্য এই ভিডিওটি হবে খুবই ইনফরমেটিভ। তো কথা না বলে আমি একদম ক্লাসটি শুরু করে দিচ্ছি। আসলে ইংরেজি আমরা শিখতে চাই কিন্তু আমাদের সামনে কোনো ড্রিম নাই। আসলে ইংরেজি আমরা কেন শিখবো, ইংরেজি শেখার জন্য কোথায় কোথায় আমাদের ডিফিকাল্টিস আছে, কি কি সুবিধা আছে, এগুলো আমাদের আগে জানতে হবে। একটা ড্রিম সামনে থাকলে কিন্তু আমরা যখন আস্তে আস্তে ইমপ্রুভ করব তখন বুঝতে পারবো হ্যাঁ আমি ইমপ্রুভ করছি এবং এটা হবে আমাদের লাইফের একটা পয়েন্ট। এখন আমি এখানে যেটা বলেছি, প্রথমে আমাদের জানতে হবে আসলে কেন শিখবো আমরা ইংরেজি। আসলে এই যে গুরুত্বটা, ইংরেজি শেখার গুরুত্ব কি, আমি ইংরেজি শেখার পরে কি কি করতে পারবো, কি কি সুবিধা আমি পাবো, আসলে আমি একাডেমিকের জন্য ইংরেজি শিখবো নাকি বাইরে যাওয়ার জন্য শিখবো, অনেক ধরনের পটেনশিয়ালিটি এখানে কিন্তু আছে। এরপরে যে বিষয়টি, আসলে আমি যখন ইংরেজি শিখবো আমাকে কি কি সুবিধা দরকার, কি কি সুবিধা আমি পাবো এবং এই যে ইংরেজি শেখার জন্য আমাকে কি কি বাধা অতিক্রম করতে হবে, এইগুলো আমাদেরকে জাস্টিফাই করতে হবে। এরপরে যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে এই যে বিষয়, এই সমস্যাগুলো আমরা কিভাবে সলভ করতে পারবো এবং আমি ইংরেজি যখন শিখে যাব তখন আমার ডেস্টিনেশনটা কি হবে, হোয়ার, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই চারটা WH দিয়ে আপনি যদি আমরা ব্রেনকে প্রপার কোশ্চেন করতে পারেন তাহলে কিন্তু পটেনশিয়ালিটি আপনার পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করেছি সেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং আমি কোডিং করেছি। তো এই Practice শব্দটা আমরা জানি, Practice শব্দটার মিনিংটা জানি। Practice হচ্ছে চর্চা করা, কোনো কিছু চর্চা করা। তবে এখানে কথা হলো Practice শব্দটাকে আমি কোডিং করেছি আপনাদের লাইফের সাথে অ্যালাইন করে। সো আমরা এই বিষয়গুলো নিয়ে একটু দেখি। আমি যে এখানে যে প্র্যাকটিসের পিকে বলেছি প্র্যাকটিক্যালি, অর্থাৎ আমাদের লাইফ অনেক বেশি প্র্যাকটিক্যাল হতে হবে। We have to be a practical man, অর্থাৎ সাঁতার শিখতে হলে পুকুরে যেতে হবে। আর আপনি যদি সাঁতার জানেন তাহলে আপনি ঝাঁপিয়ে পানিতে পড়বেন, আর যদি আপনি সাঁতার না জানেন তাহলে আপনি পানি দেখে ভয় পাবেন। এরপরে আমাদের আর দিয়ে যেটা, সেটা হচ্ছে রেগুলারলি, আপনাকে খুবই নিয়মিত হতে হবে, প্রতিদিন ইংরেজি শিখতে হবে, টাইমিং করে শিখতে হবে, একদিনও বাদ দেওয়া যাবে না। প্রতিদিন শিখতে হবে, প্রতি সপ্তাহে শিখতে হবে, মাসে শিখতে হবে, বছর পর বছর শিখতে হবে। এরপর যেটা এ দিয়ে বলেছি অ্যাকশন, হার্ড ওয়ার্কিং, আপনাকে অনেক বেশি চেষ্টা করতে হবে, ইফোর্ট দিতে হবে, তাহলে আপনি ইংরেজি শিখতে পারবেন। এখন যে সিতে, সেটা হচ্ছে কনফিডেন্স। আমাদেরকে অনেক বেশি কনফিডেন্স হতে হবে, হ্যাঁ আমি পারবো, আমি ইমপ্রুভ করছি, it is possible for me.
এরপরে যেটা আছে সেটা হচ্ছে টি দিয়ে আমি বলেছি টাইমলি, অর্থাৎ প্রতিদিন একটা সময়কে আপনাকে কি করতে হবে, স্পেসিফিক করতে হবে এবং আপনাকে ভাবতে হবে আমি সকালে শিখবো 2 ঘন্টা করে, বা অথবা রাতে শিখবো, বা আমি সপ্তাহে 4 থেকে 5 দিন শিখবো। একটা টাইম আপনাকে কি করতে হবে, একটা টাইম মেনটেন করতে হবে। এরপরে আমাদের যে বিষয় সেটা আই দিয়ে আমি বলেছি ইম্পর্টেন্ট, অর্থাৎ এই যে ইংরেজি শেখার জন্য আপনার কোনটা কোনটা খুবই গুরুত্ব দিতে হবে, কোনটা কোনটা খুবই বেশি গুরুত্বপূর্ণ, ওই বিষয়গুলো আমাদেরকে ফার্স্টলি ফাইন্ড আউট করতে হবে। ইয়েস, আচ্ছা, এরপরে সিতে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সি হচ্ছে কোনো কিছু কাজ বারবার করা, অর্থাৎ একটা কাজকে যখন আমরা অভ্যাসে পরিণত করব তখন কিন্তু সেটা কনসিস্টেন্সি হয়ে যাবে, এটা লাইফের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং শেষে যে ইটা সেটা হচ্ছে ইমবডি। ইমবডি মানে নতুন কোনো কিছু করা, আস্তে আস্তে ইমপ্রুভ করে একটা পজিশনে আস্তে আস্তে আগানো, এই যে ইমবডি আমাদের করতে হবে নিয়মিত, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। এই শুধু এই Practice শব্দটা যদি আপনি আপনার লাইফের ক্ষেত্রে বুঝতে পারেন তাহলে শুধু ইংরেজি না, আপনার বাকি সব ক্ষেত্রে কিন্তু আপনি অ্যালাইন করতে পারবেন এবং you can improve. আচ্ছা, এখন যে বিষয়টি আমি আপনাদের সামনে দেখাবো, এইখানে আমি কনক্লুশন করব। তবে এখানে খুবই পটেনশিয়ালিটি সম্পূর্ণ কিছু স্পিচ আছে, এটা সবার লাইফে খুব অ্যালাইন করে, বিশেষ করে যারা একবার চেষ্টা করে আমরা হাল ছেড়ে দেই। এখন এই যে আমি স্পিচগুলো নিয়েছি, এখানে আমাদের জ্যাকমা বলেছে যে আলী বাবার ফাউন্ডার তিনি কি বলেছেন যে if you don't give up you still have a chance, অর্থাৎ তুমি যদি চেষ্টা ছেড়ে না দাও এখনো তোমার সুযোগ আছে। কিন্তু আমরা কিন্তু একবার যখন ফেলস হই we stop our trying. এরপরে আমাদের যে হোন্ডা, সোচিরো হোন্ডা সুন্দর একটা কথা বলেছেন। তিনি কি বলেছেন যে সাকসেসটা কি? সাকসেসটা হচ্ছে 99% ফেলর, অর্থাৎ আপনি একটা কাজ যখন শুরু করবেন আপনি যদি 99 বার ফেলর হন, লাস্ট একবার, লাস্ট 100 টাইম আপনি সফল হবেন এবং সেই 90 বার 90 টাইমস আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। এই জন্য অ্যারিস্টটল বলেছেন যে সফলতা কোনো কিছুই নয়, সফলতা হচ্ছে একটি কাজকে অভ্যাসে পরিণত করা। আমরা তো সবাই ইলন মাস্কের নাম জানি, আমরা সবাই তাকে আইডল হিসেবে মানি, কিন্তু তিনি যে ব্যাকওয়ার্ডে কি পরিমাণ পরিশ্রম করেছেন সেটাকে আমরা জানি। তার এই কথাটা আমার লাইফের ক্ষেত্রে অনেক সেন্স এনে দিয়েছে। তিনি কি বলেছেন যে first learning then left L. If you want to earn lot of money first you have to learn.
আমাদের অর্থাৎ আমাদের আয় করতে হলে প্রথমে আয় করতে হলে আমাদের স্কিল লাগবে, আমাদের লার্নিং লাগবে। এই জন্য বলেছে যদি কেউ টাকা আয় করতে চান তাহলে তাকে প্রথমে শিখতে হবে, এবং লার্নিং থেকে এল বাদ দিলে কি থাকে? আর্নিং, অর্থাৎ আয়ের সুযোগ। তো আমি যে বিষয়গুলো আপনাকে বললাম, যারা একদম শুরু থেকে Practice করতে চান, স্পোকেন ইংরেজি শিখতে চান, তাদের যদি এই বিষয়গুলো আপনি ইনডিপ বুঝতে পারেন তাহলে আপনার স্পোকেন জার্নি খুবই ইজিয়ার হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।